এই সেই পার্ক যেখানে চিংকু মাস্তান এসে ভিডিও ভিডিও করে, আমরা দেখছি, তাই না?
আপনি আমাকে ভিডিও দেন না।
চিংকু মাস্তান এখানে এসে ভিডিও করছিল না, চিংকু মাস্তানের বাড়ি যাবো না, কারণ চিংকু মাস্তান হয়তো এখনো ঘুম থেকে ওঠে নাই, ওনার কাছে না যাই। এটা হচ্ছে তারা শিশু পার্ক, দেখেন। এর আগে আপনারা দেখাচ্ছিলাম তো, এইবার আসছিলাম না। তো এখানে মোটামুটি পরিবেশটা সুন্দর আছে, কারণ হলো যে মাঝখানে হলো পুকুর, চারপাশ দেওয়া সুন্দর, মানে যে মানে পার সিস্টেম। হ্যাঁ, কোনো টিকিট লাগছে না এখানে, আগেও টিকিট লাগে না। এর আগে তো আমি, হ্যাঁ, এর আগে আমি রাতগুলো আসলাম তো নাকি, টিকিট লাগে না। এখানে একদম উন্মুক্ত সবার জন্য। তো মোটামুটি সুন্দর পরিবেশ আছে বসে থাকার জন্য, বসার জায়গা আছে, সাথে সুন্দর মেহগনি গাছ আছে, মানে পরিবেশটা একদম পরিবেশ বান্ধব, সব মিলে মানে যে বসে থাকার মতো একটা বা আড্ডা দেওয়ার মতো একটা জায়গা। কারণ হচ্ছে মাঝখানে আবার আছে পুকুর, চারপাশে বসে থাকার জন্য সুন্দর সুন্দর টাইলস করা জায়গা করা আছে। আবার শিশুদের জন্য খেলনা স্বরূপ এই যে দেখেন দোলনা মোলনা এগুলো আছে, ঘোষ দেওয়ার দৈড। আবার এখানে ঘোড়া, বাঘ, ছাতি, হাতি, আবার ছাতি মাতি সব দিয়ে এক কথায় শিশু পার্ক বলতে যা বোঝায় আর কি, ছোট্ট পরিসরে। আসলে এটা আসলে পার্ক না, মাঝখানে হলো বিশাল একটা পুকুর, চারপাশ দিয়ে পাড় দেওয়া, পাড়ের চারপাশ দিয়ে একটু সুন্দরভাবে একটা ডিজাইন করে পার্ক বানা ফেলাইছে এই আর কি। এই দেখেন বিশাল একটা হাতি, হাম্বা না হাম্বা তো নয়, ওরা কি জানি কয়, হু। তো চলেন আমরা এখন যাবো হইলো যেখানে টাটকা এবং রস বানায় লয়, গুড় বানায়, সেখান থেকে 2-4 কেজি গুড় নেবো। ও একবারে ঘোড়া টক বক করতেছে দেখেন। হ্যাঁ, এখানে চিংকু মাস্তান, এখানে চিংকু মাস্তান বলে ভিডিও করছে। তো এই সেই জায়গা। এই শালা দেখি দাঁত খুব ভেঙে গেলা দেবো, দেখছেন দাঁত কি
সামনে।
হচ্ছে কি মনে হয় খাবি এখন আমার। যাই হোক, তোর লড়ার ক্ষমতা নাই আমরা জানি, এই জন্যই তোর হাতে এর করলাম বা তোর হাতে এর করলাম। তাজা বাগলি ঘরে ঘরে দৌড় দেওয়া লাগলো নি। তো দেখি সামনে যাই। তারা শিশু পার্ক না, মানে যে চিংকু মাস্তানের এলাকা তো, এই জন্য এসে একটুখানি ভিডিও ভিডিও হইলাম, কারণ ভাইরাল মানুষের কথা খুলে যদি আমিও ভাইরাল হই। এই সেই খেজুর গাছ, মানে ভাইরাল খেজুর গাছ তাড়াশের। সকালবেলা আসলে টের পেলাম নিজে আসলে কি পরিমাণ লোক আসে সকালে এখানে। তো আমরা এই যে 4-5 জন আইছি।
তো এখানে কিছু ঘর আছে, ভুতুড়ে ঘর, কি কামেতে লাগে তা জানি না। দমুরও আছে কয়েকটা ঘর, মানুষজন থাকে না ঘরে। তো যাই হোক, ভালো থাকেন, রেখে দিলাম শিশু পার্ক থেকে।